আচ্ছা দিছেন কিনা দেখেন, প্রুফ দেখান।
ন্যায়ের পক্ষে না, ন্যায়ের পক্ষে হইলে আঠারো থেকে পনেরো বছর দেশটা রসাতলে গেল, আপনি কই ছিলেন?
আচ্ছা না না, রিপোর্ট রিপোর্ট দেখান, প্রমাণ দেখান, রিপোর্টে প্রমাণ দেখান।
কেন কালকে ঢাবিতে আমার ভাই মরলো কেন?
রাইট রাইট,
ঢাবিতে আমার বোন মরলো কেন? লাগবে কেন মরলো? আপনি কেন দেখালেন না? আপনারা ক্যাম্পাসে ঢুকলেন না কেন? কেন দেখালেন না আপনি?
সমস্যা নেই আমাদের, আপনারা বাইক সাইডে রাখেন, সাইডে রিপোর্ট করেন। আপনার বাইকের সেফটি
আপনারা বাইক নিয়ে যাইতে পারবেন না, রিপোর্ট করেন, এখানে বাইক রাখেন।
আপনাদের আপনাদের সেফটি বাইক যানবাহনের সেফটি আমরা দিব।
আমাদের অফিসে বলে দেন, অফিসে বলে দেন মুক্তিযোদ্ধা রাজাকাররা ধরছে।
এটিএন বাংলাও আছে, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বলে দেন, বলে দেন।
রাজাকাররা ধরছে
এই যে ভিডিও হইতেছে, রাজাকার প্রচার হবে।
কোনো সমস্যা নেই, রিপোর্ট করেন।
এমনিতে রাজাকার বানাই দিছে। কেন আপনার নেত্রী করলো কেন? আপনি কি করেন?
না বাবা, আমি তোমাকে রাজাকার বলতে পারবো না বাবা।
আমরা হয়ে গেছি তো, বলে দিছে।
এটা এটা সে যদি বলে, সে যদি বলে, সে
বলে দিছে,
একজন একজন প্রাইম মিনিস্টার বলছে না,
একজন রাষ্ট্রপ্রধান এই কথা বলতে পারবে না।
এ বাইক ছাড়ে না ভাই, এ বাইক বাইক এনে রাখা যাবে না।
তাহলে গাড়ি রেখে আমাদের সাথে দাঁড়ান।
ভাই কই যান, কই? কোন বিল্ডিং এ?
একটা বিল্ডিং আছে না,
কাচের বিল্ডিং। কোন কাচের বিল্ডিং এ? এখন যাইবেন সমৃদ্ধ হসপিটালে। আপনি কি
আমার এখানে
কি কাজ আছে? পেশেন্ট আছে, ফোন দেন, ফোন দিয়ে যান, ফোন দিয়ে যান। দরকার নাই, দরকার নাই, এ দরকার নাই, আপনাকে দরকার নাই। দেশে আছেন মিয়া গোয়া দিতে, দেশে গোয়া দিতে আছেন মিয়া, আপনারা দেশে আছেন উদ্দাই মিয়া, চামচামি করেন মিয়া। এই নিউজ আপলোড হইব, নিউজ আপলোড হইব, এই নিউজ আপলোড হইব, নিউজ কি আপলোড হইব? নিউজ আপলোড হবে।
আমি চিনি, আসেন। উনি উনি দলের লোক, কিন্তু উনি এই দলের লোকই।
আপনি এই নিউজ আপলোড হয় না ভাই,
রিক্স আছে ভাই, বলেন না। আমি জানি, আমি চ্যানেলে কাজ করি, আমি জানি।
আপনি কই আছেন ভাই? শিওর? রাজাকার, রাজাকার, স্বৈরাচার, স্বৈরাচার। মেধা।
জ্ঞান ইনশাআল্লাহ,
আর যদি একটা গুলি আমাদের উপর চলে, আর যদি একটা লাঠিচার্জ হয়, তাহলে আমাদের বুকের সামনে তোমাদের বুলেট কম পড়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। মারা গেছে অলরেডি।
আমরা জাস্ট চেক করব, আমরা জাস্ট চেক করব, কেউ নাই ভাই।
দেখেন আবার ছুরি চাপাটি আছে নাকি দেখেন, অ্যাম্বুলেন্সের মধ্যে কেউ নাই, উনি এদিক দিয়ে যাইতেছে আর কি। দেখেন আবার ছুরি চাপাটি আছে নাকি, এক তো আবার মালটালের অভাব থাকে না। ঘুরান ঘুরান ঘুরান,
কি কি আছে দিকে? আরে চেক করলেই তো খালি ভাই।
গাড়ির মধ্যে এইভাবে এইভাবে অনেক অ্যাম্বুলেন্স ছাড়া হয়েছে আমাদের, বুঝছেন? এই এই মামা ঘুরান তো, ঘুরান, খালি অ্যাম্বুলেন্স ভাই, এই ফাঁকা ফাঁকা, পুরো শাটডাউন, সব বন্ধ থাকবে। This is student power. যে যেই লীগ করে, ছাত্রলীগ ছাত্রলীগ হয়, ছাত্রদেরকে সমর্থন দিবে, আমাদেরকে মারার জন্য লাঠি লুঠি নিয়ে। আসলে বলার কিছু নাই, সব আটকা, সব ভিডিও করতেছে, আমাদেরকে আমাদেরকে প্রচার করতেছে, আমরা তাদেরকে যাইতে দিতেছি না, that's why video করতেছে। শাটডাউন মানে শাটডাউন।
শান্তি হবে না। আমার ভাইকে গুলি করে মারছে ওরা, ওরা মারছে ওরা আমাকে ভাইকে। সন্ত্রাস পুলিশ আমার ভাইকে করে মারছে। অবৈধ সন্তান ওদের জিম্মাই হয়ে গেছে, ওদের কোনো শান্তি হবে না।
বিজয় সরণি ফ্লাইওভার থেকে সব বন্ধ।
Direct action,
তোমার আমার অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
অফিসের অ্যাকশন, অস্ত্রের অ্যাকশন, পলিটেকনিকের অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় তোমার আমার রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার বোনের রক্ত, রক্তের বন্যায়।
মেধা মেধা।